সুপ্রিয় দর্শক, আমি Astrologer Dr.k.c.pal। আমার আজকের আয়োজন প্রশ্নোত্তর পর্ব-০৬। অর্থাৎ আপনারা দীর্ঘদিন ধরে যে অধীর আগ্রহে বসে আছেন যে আমরা কমেন্ট করলাম বা প্রথম কমেন্ট করলাম, অনেকে দ্বিতীয়বার কমেন্ট করেছেন যে আমার উত্তর কেন পেলাম না। দেখুন, আমরা কমেন্ট সিরিয়াল অনুযায়ী নিয়েছি ঠিকই, কিন্তু এটা কেটে যখন বিচার করে রেখেছি তখন এটা ওলটপালট হওয়াটা স্বাভাবিক। যারা উত্তর পাননি তারা এই আজকের ভিডিওয় এই সকল প্রশ্নের উত্তর চলে যাচ্ছে, অর্থাৎ উত্তর পেয়ে যাবেন। আর অনেকে হয়তো মনে করছেন আমার উত্তর দেওয়া হচ্ছে না। যার উত্তরটা দেওয়া হচ্ছে না সে কিন্তু সঠিক জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পরিপূর্ণরূপে দেননি, যার জন্য যাদের আমি জন্ম তারিখ, সময়, বার এবং জন্মস্থান পাইনি তাদের উত্তরগুলো দেওয়া হচ্ছে না। আপনারা পুনরায় এই ভিডিওয় আবার কমেন্ট করবেন সঠিক জন্ম তারিখ দিয়ে, তাহলে উত্তরটা পাবেন। আর এই প্রশ্ন উত্তর দিতে দেরি হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি এই 3 বছর যাবত একটি পঞ্জিকা রচনা করি, নাম হচ্ছে বিশুদ্ধ Sanatan পঞ্জিকা, যা ডাইরেক্টরি, ফুল এবং হাফ 3 সাইজের পঞ্জিকা এখন বাজারে। আপনাদের যদি পঞ্জিকার প্রয়োজন হয় তাহলে যে নিকটস্থ বুক স্টলে খোঁজ করলে এই পঞ্জিকাটি পাবেন। আশা রাখি এই পঞ্জিকা আপনাদের মনের খোরাক মেটাতে সহযোগিতা করবে এবং এই পঞ্জিকা মেনে চললে আপনি অনেক দুঃখ, দৈন্য, দুর্দশা থেকে মুক্তি পাবেন বলে আমার বিশ্বাস। এবার আসি, সর্বপ্রথম আসি সুজন বিশ্বাস, মিস্টার বিশ্বাসবাবু, আপনি প্রশ্ন, আপনার জন্ম তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 1995। আপনি প্রশ্ন করছেন সরকারি চাকরি হবে কিনা, বিবাহ বিবাহিত জীবন কেমন হবে এবং অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ। ভালো প্রশ্ন করেছেন। আপনার হচ্ছে তুলা রাশি এবং বৃশ্চিক লগ্ন। দেখুন, বৃশ্চিক লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি বৃহস্পতির লগ্নে অবস্থান, অর্থাৎ পঞ্চমপতি আপনার লগ্নে অবস্থান। আপনি লেখাপড়াও করবেন, উচ্চশিক্ষিত হবেন, সেই সঙ্গে চাকরিও পাবেন। বরং আপনি উচ্চ বা বড় পদের চাকরি করার জন্য বিসিএস দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি সরকারের খুব উচ্চ পদে চাকরি করতে পারেন। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিবাহ এবং বিবাহিত জীবন কেমন হবে। আপনার সপ্তমপতি এবং দ্বাদশপতি সে কিন্তু দশমে বসে আছে রবিযুক্ত হয়ে, দশমপতির দশমে অবস্থান, এটাও কিন্তু কর্মের ইঙ্গিত করছে। আরও একটি কথা বলছে, সেটা হচ্ছে আপনার ওয়াইফও কিন্তু কর্ম করবে, কোনো না কোনো কর্মে সে নিযুক্ত থাকবে, সাংসারিক কর্ম বাদে, অর্থাৎ সেও উপার্জন করবে। আর বিবাহ ও বিবাহিত জীবন অবধারিত ভালো হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, কারণ আপনার সপ্তমপতি উপরে কোনো খারাপ গ্রহের বা দৃষ্টি নেই।
তবে মনে রাখবেন যে আপনার লগ্নের দ্বাদশে অর্থাৎ রাশিতে, তুলা রাশিতে রাহু এবং মঙ্গল বসে আছে। জীবন সাথীর চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে, লাগামহীন অর্থ ব্যয়, যেটা আপনি কখনো ভাবতেই পারেননি। অর্থাৎ তার শরীর খারাপ হলে আগে থাকতে চেক আপ করে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা আপনার বাঞ্ছনীয় হবে। এবার আপনি আরেকটি প্রশ্ন করেছেন যে আপনার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। দেখুন, এখানে চতুর্থপতি লগ্নে চতুর্থপতি চতুর্থে বসে আছে, আপনার এখানে লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, কারণ শনি মহারাজ তৃতীয় এবং চতুর্থবর্তী। এমনকি নিকট আত্মীয়ের মধ্যে বা কোনো পরিচিত আত্মীয় স্বজনের মধ্য দিয়ে লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আপনার বেশি। এবার মিস মিনা পাল, আপনি আপনার জন্ম তারিখ জানিয়েছেন 16ই সেপ্টেম্বর 1987। আপনার জানতে চেয়েছেন কি রাশি কি লগ্ন। অতি সাধারণ প্রশ্ন। আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, লগ্নে মঙ্গল এবং রবির অবস্থান এবং রাশি মিথুন রাশি। আপনি কোনো প্রশ্ন জানতে চাননি, তারপরেও আমি একটু বলতে চাই যে আপনার চতুর্থে ষষ্ঠ এবং সপ্তম পতি বসে আছে, বন্ধু নির্বাচনে সতর্ক থাকবেন, নচেত কিন্তু এই বন্ধুই আপনার জীবনে কাল হয়ে যাবে, অর্থাৎ জীবনকে ধ্বংস করে দিতে পারে এই বন্ধু। এমনকি বিবাহিত জীবনে যদি সঠিক পাত্র নির্বাচন করতে না পারেন, তাহলে এই চতুর্থস্থ শনি কিন্তু আপনার জীবনে মারাত্মক বিপর্যয় টেনে আনতে পারে। আরেকটি জিনিস হচ্ছে আপনার অষ্টমে রাহুর অবস্থান এবং অষ্টমপতি বৃহস্পতি ভাগ্যস্থানে, অর্থাৎ পঞ্চম ও অষ্টমপতি ভাগ্যস্থানে জীবনে যত উপার্জনই করেন না কেন, মানে কর্পূরের ন্যায় সঞ্চিত অর্থ বিনষ্ট হবে, এমনকি আপনার ধন সম্পদ মাইনাসে যেতে পারে। তবে বয়স 40-এর পরে গিয়ে ক্রমোন্নতি ঘটবে এবং যাবতীয় দুর্যোগ কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এবার আসি মিথুন কুমার, আপনি আপনার জন্ম তারিখ দিয়েছেন 27শে জুলাই 1998। আপনি প্রশ্ন করেছেন যে লটারি পাবো কিনা, প্রেম বিবাহ সম্পর্কে এবং ভার্সিটিতে চান্স পাবো কিনা। দেখুন, আপনার লগ্ন বৃশ্চিক, বৃশ্চিক লগ্নের পঞ্চমপতি পঞ্চমে অবস্থান, অর্থাৎ বিদ্যাপতি বিদ্যাভাবে আপনাকে সহযোগিতা করার জন্য বসে আছে। সর্বপ্রথম আপনি যে প্রশ্ন করেছেন যে ভার্সিটিতে চান্স পাবো কিনা, যদি আপনার ভার্সিটির মানে পরীক্ষা এই বছরই হয় 2019 সালে, তাহলে অবধারিত পাবেন, কারণ আপনার লগ্নে এখন বৃহস্পতির অবস্থান, সে ধনভাবে এবং লগ্নে কখনো বকরি কখনো মার্গী এইভাবে পরিভ্রমণ করবে 2019 সালটি, অর্থাৎ এই বৃহস্পতির শুভ প্রভাবে আপনার ভার্সিটিতে চান্স হবে। এবার আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন প্রেম বিবাহ হবে কিনা। দেখুন, সপ্তমপতি শুক্রাচার্য এবং দ্বাদশপতি শুক্রাচার্য প্রেমের দেবতা, সে কিন্তু অষ্টমে নিধন স্থানে বসে আছে মঙ্গল যুক্ত হয়ে। যদিও মিথুনে মঙ্গল ভালো ফল দেয়, কিন্তু শুক্র অষ্টমে দ্বাদশপতি কিন্তু ভালো ফল দিবে না, অর্থাৎ প্রেম প্রণয় আপনার জীবনে ঘাতক বলে প্রমাণিত হবে, অর্থাৎ প্রেম বিবাহ থেকে বিরত থাকবেন। এমনকি প্রেম করে তার দ্বারা প্রতারিত হতে পারেন, ধন ধান্যাদি নষ্ট বা ধন সম্পদ আত্মসাৎ হতে পারে, এমনকি আপনাকে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, অর্থাৎ সাবধান থাকবেন। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আপনি লটারি পাবেন কিনা। দেখুন, লটারি ভাগ্য দেয় কিন্তু কেতু, একমাত্র গ্রহ কেতু, সে আপনার প্ল্যানেটের চতুর্থে বসে আছে। যদি কখনো নবম দশম একাদশে কেতু থাকে, বৃশ্চিক লগ্নের নবম দশম ও একাদশে কেতু থাকলে তবেই না লটারি পাওয়া সম্ভব। তাই বলে আপনার চতুর্থে কেতু লটারি দিবে না, অর্থাৎ লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার এগুলো থেকে এড়িয়ে চলা সমীচীন হবে। এবার আসি গোলাম রব্বানী, আপনি আপনার জন্ম তারিখ দিয়েছেন 5 এপ্রিল 1976। আপনি প্রশ্ন করেছেন ভাগ্য কেমন ও বিবাহ এবং ভবিষ্যৎ জীবন কেমন যাবে, কি রত্ন পরা যাবে। দেখুন, আপনার সিংহলগ্ন বৃষ রাশি, সিংহলগ্নের জাতক লগ্নাধিপতি রবি অষ্টমে তুঙ্গস্থ বুধ শুক্রের সাথে যুক্ত হয়ে বসে আছে এবং ভাগ্যস্থানে বৃহস্পতি কেতু মেষে, অর্থাৎ লগ্নাধিপতির সাপোর্ট আপনি কখনো পাবেন না। কিন্তু পঞ্চমপতি ভাগ্যস্থানে, পঞ্চম এবং অষ্টমপতি ভাগ্যস্থানে কেতু যুক্ত হয়ে বসে আছে। সিংহ লগ্নের ভাগ্যস্থানে কেতু, অর্থাৎ কালপুরুষের মস্তকে কেতু ভালো ফল দেয়, অর্থাৎ ভাগ্য অবধারিত ভালো হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু সপ্তমপতি, ষষ্ঠ সপ্তমপতি শনি মহারাজ দ্বাদশে থাকার জন্য যে আপনি ভাগ্য কেমন ও বিবাহ লিখেছেন, এখন বিবাহ না বিবাহিত জীবন কি জানতে চান আমি জানি না, কিন্তু বিবাহ ভাগ্য ভালো হলেও বিবাহিত জীবন কিন্তু ভালো হবে না। এমনকি স্ত্রীর কারণে অর্থনাশ, অর্থ সম্পদ নাশ, এমনকি স্ত্রী কর্তৃক অর্থ সম্পদ আত্মসাৎ পর্যন্ত করতে পারে, সেই সঙ্গে বেড সেপারেশন থেকে কোর্ট সেপারেশন পর্যন্ত যেতে পারে আপনার। আপনি প্রশ্ন করেছেন কি রত্ন পড়তে পারেন। দেখেন, ষষ্ঠ এবং সপ্তম পতি যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি সর্বপ্রথম পড়বেন ইন্দ্রনীলা, সেই সঙ্গে বুধ শুক্র রবি যুক্ত হয়ে অষ্টমে বসে থাকা ধরুন, এখানে আপনি শুক্রের একটি ডায়মন্ড এবং রবির একটি চুনি, এই তিনটি রত্ন পরবেন। অর্থাৎ রবির চুনি না পরিধান করে রক্তমুখী নীলা এবং ডায়মন্ড এই দুটো রত্ন ধারণ করবেন, দেখবেন অনেকাংশে ধন সম্পদ সম্পত্তির দিকেও সাপোর্ট পাবেন এবং কনজুগাল লাইফেও আপনি অনেক সাপোর্ট পাবেন। এইবার অভিজিৎ দাস, আপনি প্রশ্ন করেছেন যে সরকারি জব হবে কিনা। দেখুন, আপনার লগ্নে নিচস্থ রবি এবং রাশিতে বুধের অবস্থান, বুধ ভাগ্যাধিপতি এবং দ্বাদশপতি, সে আপনার ধনভাবে বসে আছে। আপনি অবধারিত সরকারি চাকরি পাবেন, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কি রত্ন পরবেন? আমি একটি কথা আপনাকে বলতে চাই যে লগ্নপতি এবং অষ্টমপতি সে দ্বাদশে রাহু যুক্ত হয়ে বসে আছে, অর্থাৎ শুক্র কিন্তু চরম পাপ, নারী গঠিত কারণে সুনাম যশ মান মর্যাদা নষ্ট হতে পারে, এমনকি অসবর্ণে বিবাহ হতে পারে বা ভিন্ন জাতিতে প্রেম হতে পারে, নিচু বিধর্মী জাতিকার সাথে প্রেম, এমনকি ষড়যন্ত্রে পড়ে বিবাহে বাধ্য করতে পারে আপনাকে। তাই আপনি রাহু এবং শুক্রের প্রতিকার অবধারিত নেবেন। আমি এই পরামর্শই আপনাকে প্রদান করব। সেই সঙ্গে যদি সম্ভব হয় তাহলে বৃহস্পতির প্রতিকার নিতে পারলে আরও বেশি ভালো হবে। এবার আসি চন্দন বর্মন, আপনার জন্ম 31শে ডিসেম্বর 1996। আপনি প্রশ্ন করছেন ব্যবসায় সফল হবেন কিনা এবং প্রেম করে বিয়ে হবে কিনা। আপনার তুলালগ্ন সিংহ রাশি, লগ্নের লগ্নাধিপতি, তুলা লগ্নের লগ্নাধিপতি এবং অষ্টমপতি ধনভাবে বসে আছে। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে প্রেম করে বিয়ে হবে কিনা। দেখুন, সপ্তমপতি মঙ্গল, সে দ্বাদশে মাঙ্গলিক দোষযুক্ত, শুধু মাঙ্গলিক নয়, রাহু মঙ্গলযুক্ত মাঙ্গলিক দোষ। অর্থাৎ শুধু প্রেম বিয়ে নয়, এমনকি বিবাহজনিত কারণে যে সকল জাতক বা জাতিকারা ধর্মান্তরিত হয় তার মধ্যে একটি কিন্তু আপনি। সুতরাং আপনি সতর্ক থেকে যাবেন যে প্রেমের বেলায় বা বন্ধু নির্বাচনের বেলায় আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে। এইবার আসি ব্যবসায় সফল হবেন কিনা। দেখুন, এই লগ্নে কর্মপতি চন্দ্র সে আপনার একাদশে বসে আছে এবং একাদশপতি রবি তৃতীয় বুধাদিত্য যোগযুক্ত হয়ে বসে আছে। অবশ্যই অবশ্যই আপনি ব্যবসায় সফল হবেন এবং পিতৃসূত্রে ব্যবসা প্রাপ্ত ব্যবসা আপনি পরিচালনা করে অনেক ধন সম্পদ সম্পত্তির মালিক হবেন। এবার আসি সুমন সরকার, মিস্টার সরকার বাবু, আপনি জন্ম তারিখ দিয়েছেন 5ই জানুয়ারি 1989। আপনি বলছেন কি রাশি এবং অনেক জেদি, কি করা যায়? দেখুন, আপনার বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিকের মঙ্গল এবং মেষের অধিপতিও মঙ্গল, কিন্তু মেষের অধিপতি মঙ্গল আপনার যা আছে তার থেকে কিছু না কিছু করায় বা বাড়ায়। হয়তো আপনার একতলা একটি বাড়ি আছে, ওই একতলা মেরামত করে আপনাকে জীবনযাপন করতে হবে, বা ওইটাকে একটু মডিফাই করে বা একটু রিফাইন করে আপনার জীবন কাটাতে হবে। কিন্তু বৃশ্চিকের মঙ্গল ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টি ঘটায়। কোনো ক্রমে আপনি ওই একতলা বাড়ি আছে একতলাতে বসবাস করবেন না, ওইটাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ওখানে 10তলা ভিত তৈরি করে বা অট্টালিকা সম বাড়ি তৈরি করে আপনি বসবাস করবেন। অর্থাৎ আপনার রাগ জেদ তো থাকবেই, না থাকলে আপনি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবেন? অর্থাৎ রাগ কমানোর দরকার নেই, কিন্তু আবেগটা এবং অহংকারটা কমান, নচেত কিন্তু জীবন বিপন্ন হবে। কারণ আপনি আবেগ বশীভূত হয়ে অপরকে সহযোগিতা করবেন এবং অপরকে আশ্রয় দিবেন, এমনকি ওই ভ্রমণকালীন বন্ধুত্ব আত্মীয় পরিণত করতে যাবেন বা তাকে পার্টনার করে নেবেন, এই কিন্তু আপনার জীবনে ধ্বংসের কারণ হবে। তা সরকারবাবু, আরও একটি বিষয় আপনাকে বলতে চাই যে আপনার লগ্নাধিপতি মঙ্গল সে পঞ্চমে বসে আছে, আপনার বিদ্যাগত যোগ্যতা ধন উপার্জনের কারণ সূচনা করে। রাশি এবং লগ্নের লগ্নাধিপতি সে পঞ্চমে বসে আছে এবং পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে। বিবাহিত জীবনও কিন্তু আপনার ভালো যাবে, তাতে সন্দেহ নেই। অর্থাৎ আপনি নিঃসন্দেহে ভালো মানুষ এবং ভালো থাকবেন, রাগ জেদ কমানোর প্রয়োজন নেই।
তা না হলে নিজের ধন সম্পদ রক্ষা করতে পারবেন না। আর যদি কমাতেই চান তাহলে আমার এক অনন্য ভিডিও থাকবে প্রাণায়াম, অর্থাৎ শ্বাস প্রশ্বাসকে ধরে রেখে প্রাণকে বেঁধে যে আনয়ন করে তার নাম প্রাণায়াম। অর্থাৎ এই প্রাণায়ামের একটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওটি দেখে ঠিক ওই নিয়ম মোতাবেক প্রাণায়াম করবেন, দেখবেন রাগ জেদ 15 দিনের মধ্যে কমে গেছে। এবার আসি তৃষা সরকার, আপনি জন্ম তারিখ দিয়েছেন 22শে আগস্ট 1991। আপনি বলছেন বিয়ে কবে হবে এবং সফলতা হবে কিনা। দেখুন আপনার বয়স 28 বছর হয়ে গেছে, আসলে মেয়ে মানুষ বিয়ে হওয়া চাই, 28 বছর উত্তম বয়স। আপনার লগ্ন সিংহ লগ্ন, লগ্নে শুক্র, বৃহস্পতি, মঙ্গল, বুধ এবং রবি, অর্থাৎ লগ্নে পঞ্চগ্রহ যোগ, একেবারে কম্বাস্ট হয়ে গেছে, পুড়ে ছাই। এবং এই লগ্নের সপ্তমপতি ষষ্ঠভাবে বসে আছে, রাহু কেতু নিচস্থ এবং পঞ্চমে ধনু রাশিতে রাহুর অবস্থান। অর্থাৎ অল্প বয়সে পিতাকে হারানো বা পিতার ব্যাধি পীড়ায় প্রচুর অর্থ ব্যয়, পিতৃ সম্পত্তি শত্রু কর্তৃক আত্মসাৎ, এই সব ঝামেলায় কিন্তু আপনাকে পোহাতে হবে। তারপরেও আপনি প্রশ্ন করেছেন যে বিয়ে কবে হবে, যে সপ্তমপতি শনি মহারাজ আপনার গোচরে আগামী 3রা ফাল্গুন সে মকর রাশিতে পদার্পণ করবে, অর্থাৎ আগামী বছরের, অর্থাৎ এই 1426 সালের 3রা ফাল্গুনের পর শনি মহারাজ যখন মকর রাশিতে পদার্পণ করবে তখন দেখবেন আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হবে এক বছরের মধ্যে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আর আরেকটি প্রশ্ন করছেন আপনার সফলতা হবে কিনা। দেখুন লগ্নের দশমপতি এবং ভাগ্যাধিপতি মঙ্গল এক ঘরে অবস্থান করছে, সেই সঙ্গে পঞ্চমপতিও আবার একেতে রাশিতে রাহুযুক্ত, আবার আপনার লগ্নের উপরে কিন্তু সেই রাহুর দৃষ্টি, পঞ্চমস্থ দৃষ্টি রয়েছে। অর্থাৎ আপনাকে জীবনটা যে কুসুম শয্যা নয় তা আপনাকে হাড়ে হাড়ে টের পাইয়ে ছাড়বে। তবে আপনার বিশেষ প্রতিভা থাকবে যে লেখাপড়ার বাইরেও গান বাজনা, আঁকা লেখা বা কোনো এক্সট্রা অর্ডিনারির বলে আপনি জনসমাজে প্রতিষ্ঠিত হবেন বা স্বীকৃত মানুষরূপে মাথা তুলে দাঁড়াবেন, তাতে সন্দেহ নেই। এবার আসি বিজয় রায়, আপনার জন্ম তারিখ দিয়েছেন 14ই অক্টোবর 1987। আপনি প্রশ্ন করেছেন কি ব্যবসা করলে ভালো হবে এবং কি রত্ন পরিধান করা ঠিক হবে। দেখুন আপনার লগ্ন কন্যা, কন্যায় রবি, মঙ্গল এবং কেতুর অবস্থান। আপনার দশমপতি বুধ ধনভাবে বুধ শুক্র যুক্ত হয়ে বসে আছে। আপনি ব্যবসা করবেন কেন? আপনার তো কর্মপ্রাপ্তি যোগ, অর্থাৎ আপনি চাকরি করাটা বেটার হবে। যদি ব্যবসা করতেই হয় তাহলে জীবনে 38 ক্রস করলে তারপরে করুন। আর অংশীদারি ব্যবসা থেকে বিরত থাকবেন, কারণ আপনার চতুর্থপতি বৃহস্পতি কিন্তু অষ্টমে মানে পাপস্থ হয়ে বসে আছে, অর্থাৎ নিধন স্থানে বসে আছে। তাছাড়া রাহুর দ্বাদশস্থ দৃষ্টি পড়েছে ওই বৃহস্পতির উপরে।
আপনার পার্টনারশিপ ব্যবসা চলবে না। যদি ব্যবসা করতেই হয় তাহলে একক ব্যবসা করুন এবং ছোট থেকে শুরু করুন, দেখুন একদিন মস্ত বড় ব্যবসায়ী হবেন। আর আরেকটি প্রশ্ন করছেন কি রত্ন পরা যায়, এখানেই উত্তর। কারণ হচ্ছে বৃহস্পতি মঙ্গলের ঘরে বসে আছে, আগুন কালার পোখরাজ বা অরেঞ্জ কালার পোখরাজ, এটা একটা পোখরাজ ব্যবহার করবেন। লগ্নে যেহেতু মঙ্গল কেতু বসে আছে, রবি মঙ্গল কেতু, সেহেতু সেক্ষেত্রে একটি গোল্ডেন ক্যাটসাই এবং অরেঞ্জ কালার বা আগুন কালার পোখরাজ এটা ধারণ করতে পারেন, অবধারিত আপনি উপকৃত হবেন। এবার আসি ধ্রুব মোদক। আপনি জন্ম তারিখ দিয়েছেন 25শে ডিসেম্বর 1999। আপনার কর্মজীবন কেমন হবে এবং বিদেশে না দেশে জীবন ভালো হবে এবং কি রত্ন ধারণ করলে ভালো হয়? দেখুন, আপনার রাশি কর্কট এবং লগ্ন ধনু। ধনু লগ্নের লগ্নাধিপতি বৃহস্পতি পঞ্চমে নিচস্থ শনির সাথে যুক্ত হয়ে বসে আছে। এই শনি কিন্তু আপনার ধনপতি এবং তৃতীয়পতি। সর্বপ্রথম বলে রাখি যে আপনি যে বিদেশ যেতে চাচ্ছেন, আপনার দশমপতি এবং সপ্তমপতি বুধ সে দ্বাদশে অবস্থান করছে, অর্থাৎ বিদেশ যাওয়ার চেষ্টা আপনার আরও আগের থেকেই করা উচিত, বা আপনার বংশধর কেউ যদি যেয়ে থাকে তার সূত্র ধরেও আপনার বিদেশ যাওয়া হওয়ার সম্ভাবনা, অর্থাৎ আপনি বিদেশ যাওয়ার চেষ্টা করুন, এটা ফলপ্রসূ হবে। দ্বিতীয় কথা হচ্ছে কর্মজীবন কেমন হবে। আপনার কর্মপতি বুধ দ্বাদশে ব্যস্ত হয়েছে, মানে কর্ম আপনাকে করে যেতেই হবে, ভালো হোক আর মন্দ হোক, কারণ আপনি ব্যবসা করতে পারবেন না। অর্থাৎ কর্মের সুনাম যশ, মানে কর্মক্ষেত্রে শ্রম হবে কিন্তু ফল হবে না। কর্মে বাড়তি দায়িত্ব পালন করতে হবে, পদোন্নতি পাবেন না, বা পদোন্নতি পেতেও বেগ পেতে হবে, তবে কর্ম পাবেন অবধারিত, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কি রত্ন ধারণ করলে ভালো হয় আপনি প্রশ্ন করেছেন। রাশিতে রাহুর অবস্থান এবং লগ্নে রবি এবং লগ্নাধিপতি বৃহস্পতি শনি যুক্ত হয়ে বসে আছে। পীতম্বরী নীলা সর্বপ্রথম প্রতিকার, পীতম্বরী নীলা পরবেন এবং রক্ত প্রবাল, তুঙ্গস্থ মঙ্গল কিন্তু সে রাহু দৃষ্ট, অর্থাৎ রক্তপ্রবাল এবং পীতম্বরী নীলা, এই দুইটা রত্ন ধারণ করলে আপনার অভিলাষিত স্বপ্ন পূর্ণ হবে। এবার আসি পল্লব মহাত্মা, আপনার জন্ম তারিখ দিয়েছেন 11ই ডিসেম্বর 1991। আপনি প্রশ্ন করেছেন সরকারি চাকরি হবে কিনা এবং প্রেম না দেখাশোনা করে বিবাহ হবে এবং স্ত্রী কেমন হবে। সর্বপ্রথম আসি আপনার মকর লগ্ন মকর রাশি, আপনার দশমপতি শুক্র দশমে অবস্থান করছে, সে পঞ্চমপতি, অর্থাৎ যে সাবজেক্টে পড়াশোনা করবেন সেই সাবজেক্ট রিলেটেড কর্মের সাথে নিযুক্ত থাকার কথা। আপনি ডাক্তারি পড়লে ডাক্তারি করবেন, তাই বলে ডাক্তারি পড়ে আপনি অ্যাকাউন্টেন্ট হবেন এমনটি নয়। ওকালতি পড়ে আপনি গিয়ে ব্যবসা করবেন এমনটি নয়, ওকালতি পড়ে আপনি ওকালতিই করবেন। অর্থাৎ যে সাবজেক্টে আপনি পড়াশোনা করবেন সেই সাবজেক্ট রিলেটেড কর্মে আপনি নিযুক্ত হবেন।
এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। অর্থাৎ আপনি প্রশ্ন করছেন সরকারি চাকরি হবে কিনা, যার দশমপতি দশমভাবে মানে বিদ্যাপতি এবং দশমপতি কর্মভাবে বসে আছে, তার আবার সরকারি চাকরি হবে না, তাহলে কি আমার হবে? অবশ্যই আপনার সরকারি চাকরি হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। আরেকটি প্রশ্ন করছেন প্রেম করে বিয়ে হবে কিনা। সপ্তমপতি চন্দ্র গতিশীল গ্রহ, আজ প্রেম কাল নেই, বা প্রেম দেখা দেবে কিন্তু বাস্তবে নেই, অর্থাৎ জীবনে বহুবার প্রেম হবে কিন্তু প্রেম বিয়ে হবে না। স্ত্রী কেমন হবে? তবে অবধারিত যেহেতু লগ্নে সপ্তমপতি আপনার রাশিতে বসে আছে, আপনার লগ্নে বসে আছে এবং লগ্নাধিপতি যুক্ত, অর্থাৎ দাম্পত্য জীবন ভালো হবে এবং স্ত্রী সুন্দরী, সদ্গুণ সম্পন্না এবং সতী সাবিত্রী হবে, এ ব্যাপারে দ্বিমত নেই। এবার আসি জয়ন্ত ঘোষ, আপনি 31শে অক্টোবর 1989 আপনি প্রশ্ন করেছেন আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনি প্রশ্ন করছেন সরকারি চাকরি হবে কি না। দেখুন, আপনার কর্মপতি রবি কার্তিক মাসে জন্ম, আপনার নিচস্থ হয়ে বসে আছে বুধ মঙ্গল যুক্ত হয়ে। যদিও রবি নিচস্থ কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি, কিন্তু লগ্নপতি মঙ্গল এবং ষষ্ঠপতি মঙ্গল দ্বাদশে, এর জন্যই কিন্তু অশুদ্ধ হয়ে গেছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ যুক্ত হয়েছে। তবে এখানে এই রবি বুধ এবং মঙ্গলের জুতি হতে পারে সেই দ্বাদশ ঘর বা নিচস্থ রবির সাথে, তারপরেও এ কিন্তু শুভ ফল দেবে, অর্থাৎ আপনার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তবে চাকরিটা একটু দেরিতে, অর্থাৎ 30 ক্রস করলে তবেই না কিন্তু আপনার চাকরি। ও অলরেডি আপনার 30-এ পড়ে গেছে বয়স, আপনি চাকরি যোগ এখন চেষ্টা করুন, দেখেন আপনি চাকরি পেয়ে যাবেন। এবার আসি বাপি দে, আপনার জন্ম তারিখ দিয়েছেন 6 আগস্ট 1995। আপনার কর্মফল, অর্থলাভ এবং রাজনীতি। দেখুন, আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, দুইটা লগ্ন দুইটা রাশির লোক এমনিই রাজনীতি করে, তা হচ্ছে বৃশ্চিক এবং মেষ। আর দ্বিতীয়ত রাজনীতি করে ধনু এবং মীন, এরা রাজনীতি করতেই জন্মেছে। অর্থাৎ আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনি তো রাজনীতি করবেনই, রাজনীতি আপনার পেশা, অর্থাৎ রাজনীতিতে আপনার কোনো বাধা নেই। কিন্তু আপনার দ্বাদশস্থ রাহু যেহেতু লগ্নের উপরে দৃষ্টি পড়েছে, লগ্ন রাশিতে দৃষ্টি পড়েছে, অর্থাৎ রাহুর প্রতিকার নেবেন, তা না হলে কিন্তু রাজনীতি করতে গিয়ে মানে পকেট নীতি হয়ে যাবে, অর্থাৎ পকেটের টাকা ভেঙে আপনাকে রাজনীতি করতে হবে। অর্থাৎ রাজনীতি সেই করতে পারে যে জনগণের টাকা দিয়ে রাজনীতি করতে পারে, আর আপনার কিন্তু আপনার টাকা দিয়ে রাজনীতি করতে হবে। সর্বশেষ আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন, যেহেতু লগ্ন রাশিতে আপনার রাহুর দৃষ্টি পড়ে আছে, অর্থাৎ রাহুর প্রতিকার নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব দেয় কিন্তু বৃহস্পতি। সেই বৃহস্পতি ধন এবং পঞ্চমপতি, বেশ সুন্দর কথা, কিন্তু সে লগ্ন এবং রাশিতে বসে আছে রাহু দৃষ্ট হয়ে, সেই সঙ্গে বৃহস্পতিরও একটি প্রতিকার নেবেন, দেখবেন রাজনৈতিক জীবন ভালো হবে, সেই সঙ্গে অর্থলাভও হবে, এমনকি কর্মফলও ভালো ভোগ করবেন, তাতে সন্দেহ নেই। এবার আসি ঐশিকা পাল, আপনি জন্ম তারিখ দিয়েছেন 6 নভেম্বর 2017, সবেমাত্র 2 বছর বয়স আপনার। আপনি প্রশ্ন করেছেন বৃশ্চিক লগ্ন, লগ্নে বুধের অবস্থান, অষ্টম এবং নবমপতি এবং বৃষ রাশি, বৃশ্চিক লগ্ন বৃষ রাশি। আপনার দ্বাদশে রবি, শুক্র এবং বৃহস্পতি ধনপতির অবস্থান, অর্থাৎ ধনপতি এবং পঞ্চমপতি সে দ্বাদশে বসে আছে। পড়াশোনা কেমন হবে? সর্বপ্রথম বিদ্যাপতি দ্বাদশে গুরুচণ্ডাল দোষ যুক্ত হয়েছে, নিচস্থ রবির সাথে শুক্র এবং বৃহস্পতি যুক্ত, অর্থাৎ আপনার কিন্তু লেখাপড়ায় ব্রেক আসতে পারে, এমনকি পিতা মাতা গুরুজনদের শিক্ষকদের মান্য করতে কষ্ট হতে পারে বা তাদের কথা শুনতে মানে কথা মনে লাগতে পারে, যার জন্য রাগ জেদ করে লেখাপড়া পণ্ড করে দিতে পারেন। এই ধরনের মানসিকতা কিন্তু তৈরি হতে পারে। তাছাড়া আপনার জন্মসূত্রেই মানে প্রচুর রাগ, জেদ এবং একরকম মনোভাব থাকবে। তবে কখনো আমি একটি পরামর্শ দিব, তা হলো জীবনে লড়াই করতে গেলে কিন্তু বেঁচে থেকেই লড়াই করতে হয়। জীবনে কখনো নিজেকে ধ্বংস করার পথ বেছে নেবেন না, এটা আমার বিশেষভাবে আপনার জন্য পরামর্শ থাকলো। আপনি যদিও এখন ছোট, আজকে হয়তো আমার এই ভিডিও আপনি বুঝবেন না, কিন্তু যখন বড় হয়ে এই ভিডিওটি দেখবেন বা বাবা মায়ের কাছে শুনবেন, তখন আমি সেই সময়ের জন্য এই কথাটি বলে রাখছি যে আপনি কখনো এই ধরনের পথ বেছে নেবেন না। আপনি জনসমাজে প্রতিষ্ঠিত হবেন, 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 এ ব্যাপারে কিন্তু দ্বিমত নেই, কিন্তু আপনার রাগ জেদ যেন আত্মধ্বংসের দিকে না নিয়ে যায় এ ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। তাছাড়া তৃতীয় এবং চতুর্থ পতি আপনার ধনভাবে বসে আছে। আপনি তো ধনীর ঘরের সন্তান হওয়ার কথা, আপনার বাবা মায়ের অঢেল ধন সম্পদ থাকার কথা, আপনি কেন বৃথা রাগ জেদ করতে যাবেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বড় হয়ে স্বনামধন্য ব্যক্তিরূপে প্রতিষ্ঠিত হবেন, এই আশীর্বাদ রেখে আমি আপনারটা এখানে শেষ করছি। এবার আসি রূপম পাল। আপনি আপনার জন্ম তারিখ দিয়েছেন 11ই মে 1991। আপনি প্রশ্ন করেছেন কত বছর থেকে উন্নতি হবে এবং প্রেম বিবাহ হবে কিনা এবং কোটিপতি হবেন কিনা। দেখুন, আপনার কর্কট লগ্ন, লগ্নে বৃহস্পতি ভাগ্যাধিপতি এবং আরে বাপরে, এই আমার প্রশ্নোত্তর পর্বে, প্রশ্নোত্তর পর্ব 6, অর্থাৎ 6 দশকে 60 জন লোক সর্বনিম্ন প্রশ্নের উত্তর দিয়েছি, তার মধ্যে যদি চমকপ্রদ কোনো প্ল্যানেট থেকে থাকে তাহলে এই রূপম পাল আপনার প্ল্যানেটটি। কারণ আপনার লগ্নাধিপতি ভাগ্যস্থানে এবং ভাগ্যাধিপতি লগ্নে ক্ষেত্র বিনিময় যোগযুক্ত হয়েছে। উপরন্তু আপনার লগ্ন কর্কট, রাজযোগে জন্মেছেন আপনি। আপনার জন্মের পরে উতলে ওঠার কথা সংসার, এমনকি বিদ্যা ভাগ্যে রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাওয়ার এক অমীয় সম্ভাবনা রয়েছে আপনার জীবনে।
তাছাড়া মিথুনে মঙ্গল, আমি পূর্বেও বলেছি আরও কার বিচারে জানো যে মিথুনে মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে লোককে, কিন্তু নিচস্থ কেতু এবং নিচস্থ রাহুর কারণে, এই নিচস্থ রাহুর দৃষ্টি আপনার দ্বাদশে পড়ার কারণে শারীরিক ব্যাপারে আপনাকে অনেকটা ভুগতে হবে। বিশেষ করে গলা থেকে মাথা পর্যন্ত রোগ, মাথা জ্বালা, মাথা ব্যথা, মাথা ঘোরা, টনসিল বা গলব্লাডার, এমনকি কানের রোগ, দাঁতের রোগ, চোখের রোগ, এইসব রোগে আপনাকে কম বেশি কষ্ট পেতে হবে। তথাপিও আপনি জীবন সংগ্রামে জয়ী হবেন। আরেকটি কথা না বললে নয় যে আপনার দশমে বুধাদিত্য যোগ তুঙ্গস্থ রবির সাথে, যে কত বছরে উন্নতি হবে। দেখুন আপনার শুক্রের দশা চলছে, উন্নতি হতে আর বাকি কোথায়, উন্নতির যোগ চালু হয়ে গেছে অলরেডি। শুক্র আপনার চতুর্থ এবং আয়পতি, আপনার উন্নতি যোগ চালু হয়ে গেছে এবং এখন থেকে একটানা 2059 পর্যন্ত আপনার জীবনের স্বর্ণোজ্জ্বল সময়, তাতে সন্দেহ নেই। শুধু কোটিপতি নয়, অন্তত কম করে হলেও মানে মিলিয়নপতি হবেন, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। এবার আসি রঞ্জিত পাল, আপনার জন্ম তারিখ দিয়েছেন 4 জুন 1994। আপনি প্রশ্ন করছেন চাকরি হচ্ছে না কেন, রাশি লগ্ন কি এবং প্রেম বিবাহ হবে কিনা। দেখুন আপনার লগ্ন মকর এবং রাশি হচ্ছে মিন, মিন রাশি মকর লগ্ন, লগ্নাধিপতি শনি মহারাজ এবং ধনপতি শনি মহারাজ ধনভাবে বসে আছে। আপনার সরকারি চাকরি হচ্ছে না কেন? সবেমাত্র 25 বছর বয়স, লেখাপড়া শেষ করতেই তো 30 চলে যায়, এত আপসেট হলে কেন চলবে? তবে কর্মপতি শুক্রাচার্য প্রেমের দেবতা, সে ষষ্ঠে বুধযুক্ত হয়ে বসে আছে ষষ্ঠপতি এবং ভাগ্যাধিপতির সাথে। আপনার কর্ম পাবেন, কিন্তু একটু দেরি হবে, 27 বা 28 সর্বোচ্চ। এটাকে দেরি বলে না, বরং উপযুক্ত সময়ে আপনি কর্ম পাবেন। কিন্তু মনে রাখবেন চতুর্থস্থ মঙ্গল, আপনার প্রেম বিবাহ হবে কিনা বলেছেন, ডেফিনেটলি হবে প্রেম বিবাহ, এবং সেটা কিন্তু বর্ণের বাইরে হওয়ার সম্ভাবনা, কারণ ঘোর মাঙ্গলিক দোষ এবং কেতু যুক্ত হয়ে চতুর্থে বসে আছে মঙ্গল। স্বক্ষেত্রগত মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি এবং কেতুর জ্যোতি, অর্থাৎ বিবাহ বিবাহিত জীবনে সতর্ক থাকবেন এবং জটক বিচার মিলিয়ে তারপরে বিবাহ করবেন, তা না হলে কিন্তু দুর্বিষহ জীবনযাপন করতে হবে, তাতে সন্দেহ নেই। এবার আসি ঋষিকেশ বর্মন, আপনি প্রশ্ন করেছেন আপনার জন্ম 8ই নভেম্বর 1990। আপনি প্রশ্ন করেছেন চাকরি, বাড়ি, গাড়ি হবে কিনা, লটারি পাবেন কিনা, কি রত্ন পরিধান করব। অর্থাৎ এক কথায় পরিপূর্ণ প্রশ্ন আপনি করে ফেলেছেন, আর জ্যোতিষের কাছে আসার প্রয়োজন হয়তো হবে না। যাই হোক, আসি আপনার ধনু লগ্ন, লগ্নে শনির অবস্থান, ধনপতি এবং তৃতীয়পতি, ভাই বোন তথা বংশের মধ্যে সবচেয়ে ধনী, জননন্দিত, শিক্ষিত এবং প্রতিষ্ঠিত হবেন। তাছাড়া আপনার পঞ্চমপতি মঙ্গল এবং দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠে বসে আছে, এই মঙ্গল কিন্তু আপনাকে শুভ ফলই প্রদান করবে। তাছাড়া এই লগ্নের আয়পতি আয়ভাবে ভাগ্যাধিপতি যুক্ত হয়ে বসে আছে, জীবনে চাকরিও হবে, গাড়ি বাড়িও হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু লটারি কাটতে যেন না, কারণ আপনার রাশিতে অষ্টমে কেতু বৃহস্পতি যুক্ত হয়ে বসে আছে। লটারি ফাটকা জোয়ারে সেগুলো কখনোই হবে না। আর সবচেয়ে বড় যে কথাটি না বললে নয়, সেটা হচ্ছে মাজায় ব্যথা আর মাথায় যন্ত্রণা, অর্থাৎ গলা থেকে মাথা পর্যন্ত দুর্বল এবং মেরুদণ্ডের ব্যথায় আপনাকে কাতরাতেই হবে। অর্থাৎ নিয়মিত যোগব্যায়াম এবং স্বাস্থ্য সচেতনতা আপনার জীবনে সুস্বাস্থ্য এনে দিতে পারে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা এই ভিডিওতে যারা কমেন্ট করবেন অবশ্যই সঠিক জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন এবং তিনটির বেশি প্রশ্ন যেন না হয়। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি একটা নাম্বারে 5টা প্রশ্ন করব এবং তিনটা নাম্বারে 15টা প্রশ্ন করব, এমনটি উত্তর কিন্তু দেওয়া সম্ভব হবে না। আর আরও একটি কথা বলে রাখি, আমি কর্মব্যস্ত লোক, হয়তো আপনাদের উত্তর দিতে একটু দেরি হতে পারে, ধৈর্য হারা হবেন না, তবে প্রত্যেকের উত্তর পাবেন, পাবেন, পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশায় এখানেই সমাপ্তি করছি। নমস্কার।